আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, নিরাপদে আছেন। আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে আমি অনেক অনেক ভালো আছি। আজকে মজাদার আলুর kulcha তৈরি করে দেখাবো, আর আমি খুব সহজ আর tips সহ এটি তৈরি করে দেখাবো, যাতে আপনারা সহজভাবে এটা তৈরি করতে পারেন। আশা করছি আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন।
প্রথমে ফুটন্ত তরল দুধ দিচ্ছি, এখানে প্রায় তিন টেবিল চামচের মতো। এরপর দিচ্ছি এক চা চামচ চিনি, এটা হচ্ছে ইস্ট, এটা এক চা চামচ দিচ্ছি। ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। এখন দিচ্ছি লবণ স্বাদ অনুযায়ী। এখানে দুই কাপ ময়দা রয়েছে, আমি দিয়ে দিচ্ছি। এটার সাথে এখন দিচ্ছি ফেটানো টক দই, এখানে প্রায় তিন চা চামচ রয়েছে। দিচ্ছি সামান্য তেল, সাদা তেল। এগুলো প্রথমে আমি ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি।
এই অবস্থায় আমি হাতটা পরিষ্কার করে নিচ্ছি, হাত দিয়ে করতে হবে এখন। আর অল্প অল্প করে আমি দুধ মেশাচ্ছি। এটা উষ্ণ গরম আছে, মানে বেশি গরমও না বেশি ঠান্ডাও না, অল্প অল্প করে মেশাতে হবে, বেশি একবারে দিয়ে দিবেন না, অথবা আপনারা পানিও ইউজ করতে পারেন। তো দুধ দিলে বেশি ভালো হয়, সেজন্য দুধ দিয়ে করছি। একটা মোটামুটি একটু নরম ডো হবে।
এই যে দেখতে পাচ্ছেন একটু স্টিকি হবে এরকম, এই যে হাতে একটু লেগে গেছে। এই পর্যায়ে সামান্য তেল, তেল বেশি দিলে কিন্তু খাস্তা হয়ে যাবে, রুটিটা নরম হবে না। জাস্ট একটু তেল দিয়ে আমি এটা এভাবে করে মেখে রাখবো।
আমি এই বাটিতে রেখে দিলাম। এই যে দেখতে পাচ্ছেন, এটা আমি দশ থেকে পনেরো মিনিট এভাবে ঢেকে রাখবো।
দুটা আলু আমি সিদ্ধ করে নিয়েছি, এটাকে একটু গ্রেট করে নিব। এই যে ওকে, পনির গ্রেট করে নিচ্ছি। এই আলু সিদ্ধর সাথে আমি স্বাদ অনুযায়ী লবণ দিচ্ছি, ধনিয়া পাতা, এটা হচ্ছে পেঁয়াজের বেরেস্তা। কাঁচা পেঁয়াজ দেয়া যেত কিন্তু ওটা আবার পানি ছেড়ে দেয়, সেজন্য আমি পেঁয়াজের বেরেস্তাটা দিয়েছি যাতে আটাটা আবার নরম না হয়ে যায়। পুর হিসাবে এটা দিব আমি। আর দিচ্ছি ঝালের জন্য চিলি ফ্লেক্স।
আর দিচ্ছি পনির গ্রেট করা, এটা না দিলেও হবে, এটা অপশন, আপনারা চিকেন দিয়েও এটা করতে পারেন। আমি সবগুলো উপকরণ একসাথে মিশিয়ে নিচ্ছি। সামান্য গোলমরিচের গুঁড়াও দিচ্ছি। ভালো। পনেরো মিনিট পরে আমি ফিরে আসলাম। দেখুন কি অবস্থা, মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, একদম ফুলে দ্বিগুণ হয়ে গিয়েছে। আর দেখেন কতটা সফট আছে, এরকমই সফট হতে হবে। আমি এখান থেকে ছোট ছোট লিচি তৈরি করে নিচ্ছি, বেশি বড় করব না, এই যে এই সাইজের। এই যে এভাবে করে সুন্দর করে ঘুরিয়ে ঘুরিয়ে একদম বলের মতো করে গোল করে রাখতে হবে। এই যে দেখতেই পাচ্ছেন, এরকম করে আমি সবগুলো করে নিচ্ছি প্রথমে। এই যে সবগুলো আমি গোল করে নিয়েছি। এটা এক মিনিটের জন্য রেস্টে রাখতে হবে ঢেকে। এই যে আমি এখন এভাবে এভাবে করে একটা বাটির মতো তৈরি করে নেব। এটার মধ্যে আমি পুর ভরবো, দেখতেই পাচ্ছেন। এই এখন আমি পুর নিয়ে নিচ্ছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মাঝখানে দিয়ে দেখতেই পাচ্ছেন কিভাবে আমি পুরগুলো, আটাটা ভালোভাবে সিল করবেন যাতে না বের হয়ে আসে। এই যে এরকম করে এরকম করে আমি সবগুলো প্রথমে পুর ভরে নেব। আমি পুর ভরা গোলটাকে আমি প্রথমে হাত দিয়ে একটু চেপে নিচ্ছি। এই যে এখন আমি একটু বেলে নিচ্ছি, আর আমি একটু লম্বা করে বেলবো, গোল করে না। আর একটু মোটাই রাখবো, মোটা থাকলে এটা নরম হবে আর সুন্দর ফুলবে। এই যে এরকম একটু মোটা হবে, দেখতেই পাচ্ছেন। আমি এর উপরে আর কোনো ময়দা দিব না, এর উপরে আমি কালো জিরা দিচ্ছি, দেখতে ভালো লাগবে, একদম রেস্টুরেন্টের মতো লাগবে, সেজন্য অল্প করেই দিচ্ছি। আর সামান্য ধনিয়া পাতা। এখন একটু বেলে নিচ্ছি যাতে আটাটার সাথে মিশিয়ে যায়। এই যে ঠিক এমন করে।
ফ্রাই প্যানটা আমি গরম করে নিয়েছি একদম ভালোভাবে, আর চুলার আঁচটা কিন্তু হাই রয়েছে। আমি এই পর্যায়ে পানি দিচ্ছি, সামান্য পানি দিতে হবে, দেখতেই পাচ্ছেন। আর এরকম ফুটতে থাকবে পানিটা।
এই অবস্থায় এখন আমি এই রুটিটা দিয়ে দিচ্ছি বিসমিল্লাহ করে এই পানিটার উপরে। এখন ঢেকে দিচ্ছি। আর একটা লবঙ্গ নিচ্ছি, এই যে এই ফুটাটা বন্ধ করে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন অনেকটাই ফুলে উঠেছে আর পানিটাও একদম শুকিয়ে যাচ্ছে। পানিটা একদম শুকিয়ে গেলে আমি ঢাকনাটা তুলব। এখন আমি ঢাকনাটা তুলে নিচ্ছি বিসমিল্লাহ করে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে আর ফুলে উঠেছে। এখন আমি এটাকে তুলব, উল্টিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচটা একটু কমিয়ে দিচ্ছি। এখন আমি উল্টাচ্ছি বিসমিল্লাহ করে। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। এখন এখানে আমি একটু বাটার ব্রাশ করব দিচ্ছি। এটা না দিলেও চলে, কিন্তু দিলে ফ্লেভারটা ভালো আসবে। আমি এর উপরেও বাটার দিচ্ছি, ফ্লেভারটা ভালো আসবে। এই যে এরকম ফুলে উঠবে, তখন বুঝতে হবে যে আমার এটা রান্না হয়ে গিয়েছে, মানে একদম কাঁচা নেই। এখন আমি তুলে ফেলবো। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে, ইয়ামি হয়েছে। এখন তুলে নিচ্ছি। আর পানিটা শুকানোর পর চুলার আঁচটা মিডিয়াম টু লো থাকবে। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু চুলার আঁচটা এখন মিডিয়াম টু লো করে দিয়েছি। এখন আমি উল্টিয়ে দিচ্ছি। এখন বাটার ব্রাশ করে দিচ্ছি। বাটার বা ঘি দুটার মধ্যে যে কোনো একটা ইউজ করতে পারেন বা একদম নাও করতে পারেন। এটা দিলে টেস্ট বেশি হবে, ফ্লেভারটা ভালো আসবে।
পরিবেশন করে নিলাম মজাদার গরম গরম আলুর kulcha. দেখতে কি ইয়ামি লাগছে তাই না? মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এটি নিরামিষ বা ভাজির সাথে খুব ভালো লাগবে, সবজির ভাজির সাথে। আর আমি টমেটো সসের সাথেই খেয়ে নিচ্ছি এখন।
আমি একটা ছিঁড়ে দেখাচ্ছি কেমন সফট হয়েছে আর কতটা নরম হয়েছে, দেখতেই পাচ্ছেন। এই যে ছিঁড়ে দেখাচ্ছি, মাশাআল্লাহ অনেক সফট, অনেক সফট।
আর ভিতরে এই যে আলুর পুরটা রয়েছে, দেখতেই পাচ্ছেন। খুবই টেস্টি আর অল্প সময়ে খুব সহজভাবে করা যায় এই নাস্তাটা।
আজ এই পর্যন্তই। আশা করছি আপনারা একবার হলেও এভাবে তৈরি করবেন। আপনারা সবাই ভালো থাকেন, নিরাপদে থাকেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।